সো গাইস, একই ম্যাচে Boiyha এবং মাস্টার উঠে গেলাম, তো তোমরা অবশ্যই ইনগেমে এনজয় করতে থাকো। তো খেলা শুরুতেই নাইম ভাইয়ের বললাম যে নাইম ভাই এবার পিকেতে ফাইট করবো। তো নাইম ভাই একটা লঞ্চ প্যাড ছিল, লঞ্চ প্যাড সাইডে দিল। তো লুট টুট করার পরে আমার উপরে দেখেন ওই দিক দিয়া দুইটা প্লেয়ার ছিল, দুইটা প্লেয়ার আমার উপরে রাশ করে দেয়। তখন সাথে সাথে আমি চলে যাই পিকে ছাদের উপরে। ছাদের উপরে নামার পরে নাইম ভাই ল্যান্ডমাইন পাইতেছে। তো এই ফাঁকে আমি একটা মেডিকেট করে নিলাম। আর নাইম ভাইরে বলতে, নাইম ভাই এই স্কোয়াডটা কিন্তু আমাদের উপরে রাশ করবে, সো বি কেয়ারফুল। নাইম ভাই বলছে সমস্যা না। তো ওই দিক দিয়ে সত্যি সত্যি একটা মামা আসতেছিল, তো সাথে সাথে ডাউনে এনিমিটা পড়ে যায় নিচে। তো ওই ফাঁকে দিয়ে আরেকটা মামা আমার মারতেছিল, আমার এইচপি একবারে কমে গেলো। তখন আমি ভাবলাম যে ক্লিয়ার করে দিই। তো এনিমিটা ক্লিয়ার করে দেওয়ার পরে আমার ক্যারেক্টার সাইডে তারপরে দেখতেছি যে ওই আসে কিনা, কিন্তু এই ফাঁকে তো আবার আরেকটা প্লেয়ার আমার উপরে রাশ করে দেয়। তো নাইম ভাই বললাম, নাইম ভাই আপনি রাশ করেন, আমি এদিক দিয়ে পুশ করতেছি। নাইম ভাই বলছে দুজনেই চলেন। তো আমি সাথে সাথে চলে গেলাম, দিয়ে দিলাম ইঙ্কি পিঙ্কি কইরা। যাই হোক, তো নাইম ভাই বলতেছে নাইম ভাই জোন কাভার দেন, এদিক দিয়ে অবস্থা খারাপ। তো এদিকে আসার পরে একটা স্কোয়াড আমাদের উপরে রাশ করে দেয়। তো নাইম ভাই এটা নিয়ে দিল আকাশে পাঠায়া। তারপরে একটা এনিমি এনে ছিল, ও ছিল জোন পুষার পর্যাপ্ত পরিমাণ সুপার মিডি সুপার মিডি ছিল।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো দিলাম মামুরে অস্থির একটা মায়ের। তো আজকে আসলে দুর্দান্ত একটি ম্যাচ হবে। তো তোমরা যারা ডায়মন্ড টপ আপ করতে চাও, স্ক্রিনের নাম্বারে 24 ঘন্টা সার্ভিস, তোমরা ডায়মন্ড টপ আপ করতে পারো। তো এদিক দিয়ে একটা গাড়ি ছিল, তো গাড়ির নাইম ভাই বললাম গাড়িটা ফাটান নাইম ভাই। তো আমিও একটা কাভারে চলে গিয়া তারপরে গাড়িটা দিতেছি ওরা ধরে মায়ের। তো অবশ্যই গাড়িটা ফাইটে গেল। ফাটানোর পরে আমি চলে গেলাম যে কাভারে নাইম ভাই গাড়িতে উঠে নিয়ে ফাঁকে নাইম ভাইয়ের কাছে একটা মনস্টার ছিল, মনস্টার ফালাই দিল। নাইম ভাইরে বললাম যে নাইম ভাই এবার মনস্টারটা ফালায়েন না, এবার বইয়ে আনবো। যাই হোক এবার মাস্টারে উঠতে হবে। তো নাইম ভাই বলছে ভাই ঠিক আছে। তো আমি এদিক দিয়ে কাভারে চলে আসলাম। আসার পরে দিয়ে একটা এনিমি এদিকে দৌড়ে যাইতেছে, তো হালকা পাতলা মার দিলাম, কিন্তু কাভারে চলে গেলো। তো নাইম ভাইরে বলতেছে নাইম ভাই টপ 5 যেহেতু হয়ে গেছে, তিনটা যেহেতু আর আছে, তো যদি থার্ড পার্টি থাকে তাহলে Boiyha তো 100% চলে আসবে। তো এইদিকে দুইটাই নেমেছিল, তো মামুরা আমার মারতেছে। তো অবশেষে ওয়াল ফালাইলাম। ওয়াল ফালানোর পরে গাড়িটা নিয়ে ভাবতেছি যে চলে যাবো, ওদের উপরে রাশ করে দেবো। তো নাইম বলতে ভাই রাশ করেন না, একটু আরামসে খেলেন, আমি রাশ করি। তারপর আমি একটু জোনের কাভারে চলে আসলাম। জোনের কাভারে চলে আসার পরে গাড়ি থেকে নামতে আবার আমার উপরে রাশ করে দেয়। তো আবার আমি ক্যারেক্টার ছাড়ার পরে একটা সুপার মেডিকেট করে নিলাম, কেডিবিট করার পরে একটা ওয়াল ফালাইলাম। তারপরে ভাবতেছি যে নাইম ভাই আপনি এখন রাশ করেন, তো আমি আসি দিক দিয়ে। তো নাইম ভাই গাড়ি নিয়ে সাথে সাথে চলে গেলো যে রাশ করার জন্য। তো আমি এদিক দিয়ে যতটুকু কাভার দেওয়ার চেষ্টা করতেছি, তো কিন্তু এনিমি খুঁজে পাইতেছি না। এই ফাঁকে তো নাইম ভাই ওটা থার্ড পার্টি ছিল, তো ওরা ফাইট করছে। এই ফাঁকে আমি আবার গাড়িটা নিয়ে নিলাম, গাড়িটা নিয়ে কাভারে চলে গেলাম। তো আর মাত্র একটাই এনিমি আছে, যাই হোক ওরা দুইজন ফাইট করে দুইজন মাইরা গেল। তারপরে এনে দেখলাম একটা এনিমি। তখন নাইম ভাইরে বললাম যে ধাক্কা দেন। তো নাইম ভাইয়ের গাড়িতে এনিমিটা উইটা যায়, উঠা যাওয়ার পরে নাইম ভাইয়ের বলতে নাইম ভাই একটু থামেন, আমি ওরে হেডশট মারার চেষ্টা করতেছি, কিন্তু নাইম ভাই থামে না। নাইম ভাই যেতেছে জোনের বাইরে থেকে, কিন্তু এনিমি ফাঁকে নাইমা দেয়, কিন্তু আমিও হালকা পাতলা ড্যামেজ দিই, কিন্তু আমার ইজিলি হেডশট মাইরা দেয়। এটা কোনো কথা? তো টেনশনের কোনো কারণে আমার কাছে যেহেতু ইঞ্জেকশন আছে, তো ওইটা যেমন এদিক দিয়ে নাইম ভাই বলছে আপনি ফাইট করেন, তো আমি উঠতেছি, উঠার সাথে সাথে দিয়ে দিলাম মামুরে আকাশে পাঠাইয়া। চলে আসলো দুর্দান্ত একটি Boiyha।